প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ব্র্যাক এনজিওতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে সম্পূর্ণ কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ফেসবুক পেজের পেজে যারা ভিডিও দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজের যে মেসেঞ্জার অপশন রয়েছে মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর জরুরি প্রয়োজনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন officer store admin BRAC cold স্টোরেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লোকেশন রানীপুকুর, মাথা মাথিহা পুকুর, রংপুর, রংপুর। এটা হচ্ছে চারে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি হতে হবে, সকল শিক্ষাগত পরীক্ষা ন্যূনতম দ্বিতীয় বিভাগ সমান সিজিপিএ সিজিপিএ থাকতে হবে। তার অভিজ্ঞতা তিন বছরের সুবিধাদি, উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বিমা, ছুটি, তারপর হচ্ছে আবেদনকারীর ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি। তো তারপরে দেখতে পাচ্ছেন সহকারী supervisor silk retting spinning sericulture enterprise, পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পোস্টের তারিখ, আবেদনের শেষ তারিখ সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। বাংলাদেশের যে কোনো স্থানে পোস্টিং হবে। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন প্রার্থীকে এইচএসসি পাস হতে হবে, রেশম চাষ, টেক্সটাইল, সিল্ক টেকনোলজিতে ডিপ্লোমা অগ্রাধিকার দেওয়া হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। স্বাস্থ্য, জীবন বীমা, উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন senior manager management information system micro finance programme. দেখতে পাচ্ছেন এখানে চারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ, পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রকাশের তারিখ, প্রধান কার্যালয়ের অবস্থান। আর আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে সিএসই প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতার ক্ষেত্রে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা, সফটওয়্যার, আইসিটি, শিল্প, মেল অ্যাপ ডেভেলপমেন্ট অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি, কর্মক্ষমতা বোনাস এবং স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে ম্যানেজার ডেটা অ্যানালিস্টিক্স কো মাইক্রো ফাইন্যান্স প্রোগ্রাম, এটা হচ্ছে চারে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ, পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রকাশের তারিখ। অবস্থান হচ্ছে ব্র্যাকের প্রধান কার্যালয়। তো দেখতে পাচ্ছেন আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে সিএসই প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি, কর্মক্ষমতা বোনাস, স্বাস্থ্য জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন Deputy Manager Communication and Branding BRAC Health Programme প্রধান কার্যালয়, বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রকাশের তারিখ, প্রধান কার্যালয়। এটা একত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যোগাযোগ, সাংবাদিকতা, মিডিয়া স্টোর স্টাডিজ, জনসংযোগ, বিপণন উন্নয়ন অধ্যয়ন, জনস্বাস্থ্য সম্পর্কে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, কৌশলগত যোগাযোগ, ব্র্যান্ডিং, ডিজিটাল মিডিয়া উন্নয়ন, যোগাযোগের ক্ষেত্রে আনুষ্ঠানিক প্রশিক্ষণ, একাডেমিক ওয়ার্ক কোর্স ওয়ার্ক সুবিধা হিসাবে বিবেচিত হবে। তো দেখতে পাচ্ছেন স্বাস্থ্য জীবন স্বাস্থ্য উন্নয়ন ও আর কি এটার জন্য আপনাদের হচ্ছে যোগ্যতা থাকতে হবে। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি, স্বাস্থ্য কর্মকর্তা কর্মকর্তার বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিসার সিল্ক প্রোডাকশন একে ফেব্রুয়ারি আবেদনের শেষ তারিখ, একুশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ প্রকাশিত, বাংলাদেশের যে কোনো স্থানে অবস্থান। তো দেখতে পাচ্ছেন এটার জন্য আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিএসসি ডিগ্রিধারী হতে হবে, ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে, সকল একাডেমিক পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান ফলাফল থাকতে হবে, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। স্বাস্থ্য জীবন বীমা উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন Deputy Manager Accounts cons Consolidation Finance Accounts, এটা হচ্ছে তিরিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ, বিশে জানুয়ারি প্রকাশিত, প্রধান কার্যালয়। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে বিষয়টা এখানে তুলে ধরেছে, তো দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং, ব্যবসায়ী শিক্ষা অথবা কোনো প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, কর্পোরেট প্রতিষ্ঠান স্বনামধন্য অডিট ফার্ম পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন, আংশিক যোগ্যতা সম্পন্ন অগ্রাধিকার পাবে। আর এটার জন্য নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন deputy manager micro finance accounts programme, যেটা দেখতে পাচ্ছেন উনিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ পোস্টের তারিখ, উনত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং, ব্যবসায়িক শিক্ষা ও প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, কর্পোরেট প্রতিষ্ঠান এবং স্বনামধন্য অডিট ফার্মগুলোতে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন আর কি আংশিক যোগ্যতা সম্পন্ন। আর আর্থিক প্রতিবেদন অভ্যন্তরীণ নিরীক্ষা, নিয়ন্ত্রক সম্মতি নিরীক্ষা প্রক্রিয়ার বাস্তব অভিজ্ঞতা সহ সম্মতি, অ্যাকাউন্টিং, অর্থ আইন ও প্রবিধানের কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী আরও সুযোগ সুবিধা রয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন deputy manager E R P management finance and accounts, এটা প্রধান কার্যালয়, উনত্রিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ফিনান্স, অ্যাকাউন্টিং, ব্যবসায় শিক্ষা, অন্য অন্য প্রাসঙ্গিক বিষয়ে স্নাতক ডিগ্রি, আর্থিক প্রতিবেদন অভ্যন্তরীণ নিয়ন্ত্রক সম্মতি নিরীক্ষা প্রক্রিয়ার হাতে কলমে অভিজ্ঞতা সহ নিরীক্ষা সম্মতি, অ্যাকাউন্টিং ও অর্থ আইন প্রবিধানে পাঁচ বছরের অভিজ্ঞতা। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য নীতি অনুযায়ী। তারপরে জ্যেষ্ঠ বিশেষজ্ঞ জলবায়ু পরিবর্তন অভিযোজন জলবায়ু পরিবর্তন কর্মসূচি, সাতাইশ জানুয়ারি আবেদনের শেষ তারিখ, প্রধান কার্যালয়। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পারছেন পরিবেশ, জলবায়ু, অর্থনীতি, কৃষি উন্নয়নে প্রাসঙ্গিক বিষয়ে স্নাতকোত্তর, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে আট বছরের অভিজ্ঞতা, পলিসি অনুযায়ী উৎসব বোনাস, স্বাস্থ্য, জীবন বীমা, অন্যান্য সুযোগ সুবিধা। তো তারপরে দেখতে পাচ্ছেন store attendant BRAC central store, প্রধান কার্যালয়, তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এইচএসসি পাস, এক বছরের অভিজ্ঞতা, নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপর সহকারী লজিস্টিক্স লজিস্টিক্স সার্ভিস, তিরিশে জানুয়ারি আবেদনের শেষ তারিখ। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডে অ্যান্ড কেয়ার সুবিধা, অন্য অন্য নীতি অনুযায়ী। তারপরে দেখতে পাচ্ছেন উপব্যবস্থাপক মাঠ পরিদর্শক যোগাযোগ বিভাগ নিরাপত্তা সেবা, একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ আবেদনের শেষ তারিখ। তো দেখতে পাচ্ছেন প্রধান কার্যালয় পোস্টিং। তো আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি এবং আইন প্রয়োগ পটভূমি আর কি সম্পূর্ণ ব্যক্তিরা অগ্রাধিকার। আর নীতিমালা অনুযায়ী উৎসব বোনাস, আবেদনকারী ভবিষ্যৎ তহবিল, গ্র্যাচুইটি, স্বাস্থ্য, জীবন বীমা, মাতৃত্ব পিতৃত্বকালীন ছুটি, সুস্থ কেন্দ্রের সুবিধা, ডিএনআর সুবিধা অন্য অন্য নীতি অনুযায়ী। তো সাধারণত এই নিয়োগে যারা আবেদন করতে চান আবেদন করুন, এখানে ক্লিক করে দেবেন। তারপরে সাইন আপে ক্লিক করবেন। যারা নতুন এখানে ফোন নাম্বার দিয়ে দেবেন, পাসওয়ার্ড, তারপর পাসওয়ার্ড এখানে টিকমার্ক দিয়ে দেবেন। তারপর সাইন আপ করা হলে সাইন আপে যখন ক্লিক করবেন আপনার মোবাইলে একটি কোড যাবে, কোড দেওয়ার পরে কোডটি বসিয়ে সাবমিট করা হলে ইউজার আইডি ক্রিয়েট হয়ে গেল, অর্থাৎ আপনার ফোন নাম্বার। তারপর আপনার লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। লগ ইন অপশনে ক্লিক করে আপনারা এখানে লগ ইনে গিয়ে আপনি যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা সকল ইনফরমেশনগুলো দিয়ে আর কি আবেদনটা কমপ্লিট করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ব্র্যাক এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আজকের ভিডিওটি ছিল। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।